দিব্যেন্দু, ভারতী, শওকত, মমতা বালারা কতজনের নাম সুপারিশ করেন, কি বলছে সিবিআই এর নথি? গত বছরের জুন মাসে বিকাশ ভবনের ওয়্যার হাউসে অভিযান চালিয়েছিল সিবিআই। সেখানে তল্লাশি চালিয়েই ওই নথি উদ্ধার হয়েছে বলে দাবি করেছে তারা। এবং দর্শক, একটা তালিকা আমি দেখতে পাচ্ছি কার কত সুপারিশ, নাম, সিবিআই নথিতে দেওয়া পরিচয়, কতজনের নাম সুপারিশ। দিব্যেন্দু অধিকারী এমপি, মানে যে নথি পাওয়া গেছে সেখানে এমপি বলে লেখা ছিল আর কি। দিব্যেন্দু অধিকারী যেহেতু টিএমসি এমপি ছিলেন, তো তখনকার কথাই বলা হচ্ছে। এগারো জনের নাম। মমতা বালা ঠাকুর এমপি কুড়ি জনের নামে সুপারিশ। ভারতী ঘোষ, যিনি বিজেপি প্রার্থী হয়েছিলেন, এসপি হিসেবে উনি সুপারিশ করেছিলেন, এসপি। সবই ওই তৃণমূলের আমলের ব্যাপার, যেটা দেখানো হচ্ছে চার জনের নামে। তখন এসপি ছিলেন ভারতী ঘোষ এবং মমতা ব্যানার্জির তো ঘনিষ্ঠই ছিলেন। শওকত মোল্লা এমএলএ দুজন, বীণা মণ্ডল এমএলএ তেরো জন, নির্মল ঘোষ এমএলএ ষোলো জন, শ্যামল সাঁতরা এমএলএ বাইশ জন, রামেন্দ্রনাথ বিশ্বাস রমেন্দ্রনাথ বিশ্বাস এমএলএ পাঁচ জন, গুলশান মল্লিক এমএলএ দশ জন। এই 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 মানে এরকম সব সুপারিশ নাকি করা হয়েছিল এবং তাদের মধ্যে অনেকে চাকরিও নাকি হয়েছে। এটা হচ্ছে মানে প্রাথমিক প্রাথমিকে নিয়োগ নিয়োগের ব্যাপার। সেই দু হাজার চোদ্দ থেকে তদন্ত, দু হাজার চোদ্দের পরে নিয়োগের ব্যাপার নিয়ে তদন্ত করছে তো সিবিআই। তো সেখানে নাকি এইসব নথি পাওয়া গেছে, নথি পাওয়া গেছে, সুপারিশের নথি, কোনজন মানে কতজনের নামে সুপারিশ করেছিলেন। তো টোটালটা কত হচ্ছে, টোটালটা কত হচ্ছে অনেক, কিন্তু সুপারিশের নিয়োগ কত হয়েছে বা অনিয়মে নিয়োগ নিয়োগটা কত হয়েছে। তো হঠাৎ করে একটা টুকরো অংশ প্রকাশ্যে আনা এই সময়ে, এই মুহূর্তে, এটার কি উদ্দেশ্য? এবং সেখানে দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষের নাম, এই এই কটাই শুধু পাওয়া গেছে? সিবিআই শুধু এগুলোকেই উল্লেখ করেছে। প্রাথমিক নিয়োগের দুর্নীতি, এটা যে এটা বিরাট একটা স্ক্যাম হয়েছে, বলা হচ্ছে যে এনারা নাকি সব ওই এদের মাধ্যমে কুন্তল টুন্তল ওদের মাধ্যমে নাকি সব গেছিল আর কি সুপারিশ পার্থ চ্যাটার্জির কাছে।
তো শুধু এটুকুই সামনে পাওয়া গেছে। প্রাথমিকে নিয়োগে দুর্নীতির একটা বিরাট বড় স্ক্যাম, সেখানে এই শুধুমাত্র এই সংখ্যাটা সুপারিশের, আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই সিবিআই চার্জশিটে। তো হঠাৎ করে এই অংশ টুকরো করে ছোট্ট করে মিডিয়াতে খাওয়ানো বা মিডিয়া এটাকেই হাইলাইট করছে বা মিডিয়া এটা এই সময় প্রকাশ দেখতে পেয়েছে, হাতে এসে পৌঁছেছে, খবর করছে, এটার উদ্দেশ্যটা কি দর্শক? এটা বুঝতে হবে, টাইমটা বুঝতে হবে, টাইমটা বুঝতে হবে। এটা এখন কোন সময় আমরা আছি? আমরা এমন একটা সময়ে আছি যে কোনো সময় রাজ্য সরকারের বিরুদ্ধে বড় একটা অর্ডার চলে আসবে সুপ্রিম কোর্ট থেকে, এসএসসিতে দুর্নীতি। নিশ্চয়ই আপনারা জানেন ছাব্বিশ হাজার চাকরি মামলার একটা দুর্নীতি, যেটা আর কি মানে সুপ্রিম কোর্টে হিয়ারিং পর্ব শেষ হয়ে গেছে। হঠাৎ করে আবার দেখলাম নিয়ম ভেঙে এসএসসির আইনজীবী পৌঁছে গিয়েছিলেন কিছু তথ্য নাকি কি সব দেওয়ার জন্য। তো সেই অর্ডারটা জাস্ট বাকি রয়েছে, হিয়ারিং কমপ্লিট, অর্ডারটা যে কোনো সময় আসবে এবং যেটা মনে করা হচ্ছে যে এই অর্ডার একটা বড় অর্ডার হবে, অনেকেরই চাকরি যাবে, সবারও চাকরি চলে যেতে পারে বা একটা বড় অংশের চাকরি যেতে পারে, কিছু একটা বড় অর্ডার হবে এবং সেই অর্ডারের পরে রাজ্য সরকার হিমশিম খাবে। অনেকে বলছেন কালীঘাটের নিরাপত্তা যেটা এখন আছে ওটা আরো বৃদ্ধি করতে হবে, কারণ আন্দোলনের মুভমেন্ট মানে মানে শক্তি এতটাই বৃদ্ধি পাবে। তো যখন আমরা এই সময়ে রয়েছি, অনেকেই অলরেডি মেন্টালি তৈরি হয়ে গেছেন যেদিনই অর্ডারটা বেরোবে কালীঘাট ঘেরাও হবে ইত্যাদি ইত্যাদি। হঠাৎ করে আজকে এই খবরটা সামনে চলে এলো। এটুকু তো পরিষ্কার দর্শক যে এই খবরটার মধ্যে কোনটাকে বেশি মিন করা হচ্ছে, কোন দিকটাতে বেশি তাকানো হচ্ছে, এটা তো বুঝতে কোনো সমস্যা নেই। এখানে দুটো নাম, দিব্যেন্দু অধিকারী এবং ভারতী ঘোষ। ভারতী ঘোষটা ছেড়ে দিন, টার্গেট দিব্যেন্দু অধিকারী, টার্গেট শুভেন্দু অধিকারী। এটা পরিষ্কার ইকুয়েশন দর্শক। আর এর সঙ্গে আরো কিছু এই তৃণমূল কংগ্রেসের যারা এখনো আছেন এমএলএ এমপি, তাদের নামগুলো দিয়ে দেওয়া রয়েছে। কারণ শুধু ওই দুটো নাম প্রকাশ্যে এলে, প্রকাশ্যে আনলে তো অন্য প্রশ্ন উঠবে, চলো গোলেমালে গোলেমালে তৃণমূলেরও কিছু প্রকাশ্যে আনা হোক, চলো গোলেমাল গোলে, ওই তো ওরা আমরা, তুমিও যে আমিও তা, এটা এস্টাবলিশ হয়ে গেলেই তো হয়ে গেল। শুধু আমাকে বলছে চোর, তোমাদের ওখানে তো চোর আছে, ওই তো চোর। যদিও এটা সুপারিশ, সুপারিশ করা আর চাকরি যিনি দিচ্ছেন তিনি কেন চাকরিতে দিয়ে দিলেন কেউ একজন বললেন, সেটা নিয়েও প্রশ্ন আছে। সুপারিশ করা আর চাকরি দিয়ে দেওয়া, সুপারিশ করলেই চাকরি দিয়ে দেওয়া, এটা এটা সরকারি কি নিয়মে আছে? ধরুন কেউ একজন সুপারিশ করলেন, আপনাদের কাউকে বললেন যে আমাকে সুপারিশ করে দিন তো, চাকরিতে হয়ে যাবে, নিয়োগ হয়ে যাবে। তার মানে যিনি নিয়োগটা দেবেন তার তার কি স্বার্থ আছে সেটা বুঝতে হবে যিনি নিয়োগটা দেবেন। আর যদি বলেন যে না, এদের দলে এরকমই কোটা, এমএলএ এমপিরা সুপারিশ করলেই চাকরি পেয়ে যান, তাহলে তার এখন আর বিজেপি বলে কি হবে? তার মধ্যে তৃণমূল কংগ্রেসের আমলে বিষয়টা হয়েছে, তাহলে তৃণমূল কংগ্রেসের কোটা হিসেবে সেটা তাহলে ইউজ হয়েছে যে এমএলএ এমপিদের কোটাতে চাকরি হয়, সুপারিশ করলে চাকরি, তার মানে সেটা তো সরকারি ফরম্যাট, মানে আপনারা করে ফেলেছিলেন। তো এখানে আবার বিজেপি বিজেপি দেখিয়ে কি লাভ? যে তালিকাটা দেখানো হচ্ছে ওখানে তো ডিরেক্টলি বলাই আছে এমপি এবং এসপি, তার মানে সব তৃণমূল আমলে হয়েছে। তাও জানি না, এই যে তালিকা বলা হচ্ছে এমপি এসপি, এদের এত কারচুপি, এত কারচুপি এবং সবকিছুকে ডাইভার্ট করে দেওয়ার এত কৌশল, কে জানে ভিড়ে কোথায় ওয়ার হাউসে পাওয়া গেছে, মানে তো কবে গেছে বলছে সিবিআই, তার মধ্যে যে কি করে ঢুকিয়ে রাখা হয়নি সেটাই বা আপনারা কি করে বিশ্বাস করবেন? তার মধ্যে এর তার নাম আলাদা করে ঢুকিয়ে যখন দেখছে, তদন্তের বিষয়টা তো অনেকদিন ধরেই চলছে, অনেকদিন ধরে মানে অনেকদিন ধরেই চলছে। সুতরাং ওই নিজেদেরকে বাঁচাতে গেলে আরো কিছু লোকের নাম ঢুকিয়ে দাও, দিলে ওই তুমিও যে আমিও তা, বা যারা এইসব নিয়ে কথা বলছেন বেশি শুভেন্দু অধিকারী, তাকেও খানিকটা জব্দ করা যাবে। তো এটা যে কোনো মানে অন্যভাবে ঢোকানো হয়নি তারই বা আপনি নিশ্চিত করে কি করে গ্যারান্টি দিয়ে বলবেন? গ্যারান্টি দিয়ে কি করে বলবেন? সিবিআই তদন্ত করেছে, পেয়েছে, হাতে পেয়েছে, লিখেছে, কিন্তু ওখানে কিভাবে এসেছে না এসেছে সেটার কি পূর্ণ তদন্ত হয়েছে যে ওগুলো ফেক না সত্য, সেটা কি হয়েছে? এক্ষুনি বলবেন তাহলে বাকিদের কথাও তাহলে অস্বীকার করুন। আমি কারো কথাই স্বীকার অস্বীকার করছি না, কে কি করেছেন করতে পারেন সুপারিশ অমক তমক। প্রথমত সুপারিশ করলেই চাকরি কেন হয়ে যায়, আর এটাও বলবো যে সুপারিশ কেনই বা হবে। সুপারিশ করলে যেমন চাকরি হয় না, তেমনি গণ্যমান্য ব্যক্তি কেন সুপারিশ করবেন? যারা বলবেন চাকরির কথা চাকরির কথা তাদেরকে তো পরিষ্কার বলবেন যে যান না, মেধার ভিত্তিতে চাকরিটা পান না, জোগাড় করুন না, সেটা বললেই সব থেকে ভালো। তাও বলছি সুপারিশ করলে চাকরিটা হয়ে যাবে কেন? তাহলে কোটা সিস্টেম করেছিলেন আপনারা এমএলএ এমপির, তাহলে আসল জায়গাটা কি, কোন জায়গা থেকে এই সুযোগটা দেওয়া হয়েছিল সেটাও বুঝতে হবে। তো যাই হোক, এগুলো তো আছে আলাদা প্রশ্ন, কিন্তু প্রশ্ন তো অন্য, যে হঠাৎ করে এই সময় এই খবরটা কেন খাওয়ানো হচ্ছে? এসে এসএসসির চাকরির দুর্নীতির মামলার রায় আছে, হঠাৎ করে প্রাইমারিতে দুর্নীতির, এবং সেখানে এই এই নাম যেটা বেশি হাইলাইট করা হচ্ছে, এই ধরনের খবরটা হঠাৎ করে সামনে আনাটা কেন? হঠাৎ করে সামনে আনাটা কেন? যেসব নাম এসছে সেসব নাম নিয়ে আমি যেমন প্রশ্ন তুলছি যেটা কতটা ফেক কতটা কি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া, এটা হঠাৎ করে এই সময়টা কেন?
এটা কি ওই যে অর্ডারটা যেহেতু উল্টো দিকে মানে মানে যে অর্ডারটা এসএসসির অর্ডার যদি উল্টো দিকে চলে যায় তাহলে আমার বাড়ি বা আমাদের দিকে তো ঘেরাওয়ের কথা শুনছি, সবাই নাকি মুভমেন্টে নামবেন, তখন কি আমরা এটাকে কাউন্টার হিসেবে মানে আর কি বলতে পারবো? তো সেই জন্য কি এটা এই সময় কোনোভাবে কোনো কৌশলে প্রকাশ্যে আনা? তাহলে এক্ষুনি বলবেন এ তো সিবিআই এর নথি। আরে সিবিআই কে তো আমরাও দেখছি, চিনছি, হাইরে সিবিআই, সিবিআই কেও তো আমরা দেখছি, চিনছি অনেক ক্ষেত্রে। সিবিআই এর একটা অংশ যেমন ভালো কাজ করে, কিন্তু অন্য একটা অংশকে নিয়ে তো প্রশ্ন আছে। আমরা তো নিজেরাই গুলিয়ে যাই যে অ্যাকচুয়ালি এই সিবিআইটা কিসে, মানে কাদের পক্ষে কাজ করছে, এটা কি নিরপেক্ষভাবে কাজটা করছে নাকি ওই কাউকে একটা বাঁচানোর জন্য কাজটা করছে। দেখবেন এমন এমন তাদের পদক্ষেপ, সেখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে শাসকের সুবিধা হয়ে যাচ্ছে, এমন এমন পদক্ষেপ। আমরা কেন, কলকাতা হাইকোর্ট অনেক সময় বুঝতে পেরেছে, কলকাতা হাইকোর্ট বুঝতে পেরেছে। এই যে যিনি এখন প্রাক্তন হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কতবার মানে মানে ধাকাল দিয়ে দিয়েছেন, ঝাঁকুনি দিয়েছেন সিবিআই কে, দেখেননি আপনারা? যিনি এখনো অ্যাক্টিং জাস্টিস রয়েছেন অমৃতা সিনহা, তিনি কতবার ঝাঁকুনি দিয়েছেন। সুতরাং সবই তো অনেক কিছু হয় না, অনেক কিছু হয় দর্শক, খেলা প্রচুর আছে। তো এখন সিবিআই এর কোথা থেকে কোথা হঠাৎ করে এই নথি নথিটা মিডিয়ার সামনে চলে এলো, ওইটুকুই চলে এলো, ওইটুকুই প্রকাশ করা হলো, ওইটুকুই এসে গেল, বাকি আর কিছু এলো না। আর ওই রকমই পেয়েছে সিবিআই, সেটাই ভালো করে উল্লেখ করেছে। তার ক্রস ক্রস ভেরিফিকেশন যেটা, যাদের যাদের নামে সুপারিশ এসছে তার সেটা ঠিক না ভুল, ফেক নাকি, সেটাও ওই আমরা শুনিনি, ডেকে জিজ্ঞাসাবাদ করা সেটাও শুনিনি। অথচ চার্জশিটে নাকি বলা বলা হয়ে বলে দেওয়া আছে নামটা। কি হচ্ছে বলা খুব মুশকিল দর্শক, খুব মুশকিল। মানে এজেন্সিরও কাজের যে নিরপেক্ষতা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, প্রশ্ন রয়েছে। আর এই যে টাইমে টাইমে ঠিক টাইমে কি বের করতে হবে, কি সামনে আনা হবে, এর পেছনেও কিন্তু রহস্য রয়েছে। তবে এটুকু এই রহস্যে মানে একটা রহস্য পরিষ্কার যে এই সময় এটাকে প্রকাশ্যে আনা মানে ওই যে কোনো সময় অর্ডার বেরোবে, অর্ডার অ্যান্টি হয়ে গেলেই সবাই আমার দিকে ঝাপা ঝাপাতে আসবেন আমাদের দিকে, তখন আমরা ডাইভার্ট করব, আমরা কেন ওরাও তো করেছে বলে টলে একটু জাস্ট মানে পিঠ বাঁচানোর একটা রাস্তা বের করে রাখা। আমার কোথাও দর্শক একটা মনে হচ্ছে পিঠ বাঁচানোর একটা রাস্তা করে রাখা, তবে পিঠ বাঁচবে না, পিঠ বাঁচবে না। আপনি এমপি নাম দিন, দিব্যেন্দু নাম দিন, ভারতী ঘোষের নাম দিন, যাই দিন, যা হয়েছে তৃণমূল কংগ্রেস আমলে হয়েছে, যা হয়েছে তৃণমূল কংগ্রেস আমলে হয়েছে। আপনারা ডাকুন না দিব্যেন্দু অধিকারীকে, ডাকুন না ভারতী ঘোষকে, কি সুপারিশ কোথা থেকে কি হয়েছে ডাকুন, প্রমাণ করুন। আর ওনারা ওনাদের অবস্থান ওনারা প্রমাণ করবেন যে যে সুপারিশের কথা বলা হচ্ছে তার কি অথেন্টিসিটি আছে, কি অথেন্টিসিটি আছে তার প্রমাণ তারাও তারাও করবেন, এবং সুপারিশ কে কিসের ভিত্তিতে করেছেন তারা সেটা করবেন, বলবেন।
কিন্তু দায় হচ্ছে সরকারের, দায় কিন্তু সরকারের, যে যেখান থেকে সুপারিশ করুন না কেন দায় কিন্তু সরকারের নিয়োগের ক্ষেত্রে। নিয়োগপত্রটা মানে নিয়োগপত্র যেটা, সেটা তো ইস্যু করতে হয়েছে, সেটা তো ইস্যু করতে হয়েছে। সুতরাং দায় কিন্তু সরকারের এবং যিনি প্রশাসনিক প্রধান রয়েছেন তার দায় সব থেকে বেশি। ফলে পিঠ বাঁচবে না এটা সেটা বলে অন্যদিকে সেইদিকে ভাবছেন ও বিক্ষোভের মোড় ঘুরিয়ে দেবো, সে মোড় কিন্তু ঘুরবে না। এটা পরিষ্কার, এই সরকার দুর্নীতিগ্রস্ত। তা না হলে এইসব সুপারিশের বালাই থাকতো না, এইসব সুপারিশের বালাই থাকতো না। দর্শক, আপনাদের কি মনে হয় বলুন তো, হঠাৎ করে এই খবরটা সামনে আনা কি রহস্য, আপনাদের কি মনে হচ্ছে? বলবেন আপনাদের যা মনে হয়, যা বলবেন কমেন্ট বক্সে বলবেন। নজর রাখবেন Arambagh TV তে।